যখন আজকে আপনি এটা শিখবেন তখন অবশ্যই আপনি আপনার বাড়ির কারো না কারো বিষয়ে সবার প্রথম কিন্তু এটা চেক করবেন, আর এটাই হচ্ছে একটা জিজ্ঞাসু মনের কিন্তু পরিচয়। নমস্কার, রাধে রাধে, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে আপনাদের বিবাহ কবে হবে বা কবে হতে চলেছে, জন্মতিথি অনুসারে আপনাদের বিবাহের সাল কবে হতে পারে। এমন একটা বিষয় যেটাকে নিয়ে কিন্তু সবার মনের মধ্যে একটা কৌতূহল থাকে। যে বিবাহ করেছে সে বিবাহকে নিয়ে সমস্যায় ভুগছে, যে বিবাহ করেনি তার কেন বিবাহ হচ্ছে না সেটাকে নিয়ে সে সমস্যায় ভুগছে। তবে আজকের টপিক কিন্তু আপনাদের ম্যারেড লাইফ বা বৈবাহিক জীবন কেমন যাবে তার উপর কিন্তু নয়। আজকের টপিক হচ্ছে আপনার Date Of Birth অনুসারে বা জন্মতিথি অনুসারে আপনাদের বিবাহের সাল কবে হতে পারে বা বিবাহের বর্ষ কবে হবে, সেটাই কিন্তু আজকের আলোচনার বিষয়। কবে আপনাদের বিবাহ হবে সেটাই। এই পদ্ধতিটা কিন্তু অ্যাজ পার নিউমোরোলজি বা অঙ্কশাস্ত্রে ভীষণভাবে প্রচলিত বা ইউজ করা হয়। বিবাহ কোন ইয়ার হবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার Date Of Birth দিয়ে। যদি আপনি জিজ্ঞাসু হন তাহলে কিন্তু একটা খাতা পেন নিয়ে নিন, তাহলে কিন্তু দ্বিতীয়বার আর এই ভিডিওটা আপনাকে দেখতে হবে না। চলুন এবার টপিকে যাওয়া যাক। স্টেপ 1 কি না, সবার প্রথম কিন্তু আপনাকে জানতে হবে কিভাবে পার্সোনাল ইয়ার ক্যালকুলেট করতে হয়। খুবই ইজি মেথড। আমাদের ডেট অফ বার্থের মধ্যে কি কি এলিমেন্ট থাকে? তিনটে এলিমেন্ট, একটা থাকে ডেট, আর একটা কি থাকে, ডেটের পর কি থাকে মান্থ, মান্থের পর কি থাকে ইয়ার, যে ইয়ারে আপনি জন্ম হয়েছেন, date plus month plus year. এখানে জাস্ট ইয়ারটাকে ছুড়ে ফেলে দিন, প্রয়োজন নেই আমাদের এখানে, প্রয়োজন কিন্তু ডেট আর মান্থটাকে। আশা করি এখান পর্যন্ত আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবার আসি আপনি যে সালটায় বিবাহ করতে চাইছেন। ধরুন এই ভিডিওটা আপনি দেখছেন 2024 সালে, 2024 সালে আপনার বিবাহ হবে কিনা, তাহলে ওই সালটাকেই নিতে হবে। ধরুন আপনি এই ভিডিওটা দেখছেন 2026 সালে, বা কেউ দেখছে 28 সালে, 2028 সালে বা 2030 সালে, তাহলে ওই সালটাকে নিতে হবে। যেই সালে আপনি বিবাহ করার কথা ভাবছেন বা যেই সালে আপনি বিবাহের জন্য খুঁজছেন সেই সালটাকে নিতে হবে। সেটাকে আপনার ডেট অফ বার্থের সঙ্গে জয়েন করতে হবে বা যোগ করতে হবে। এটাই হচ্ছে একদম ইজি মেথড। আপনার জন্ম তারিখ, জন্ম মাস সঙ্গে যেই ইয়ারটা চলছে। ধরুন আপনি 2024-এ বিয়ে করতে চাইলে 2024-কে নেবেন, 25-এ নিতে চাইলে যে এই সালে আমরা আপনার বিবাহ হবে কিনা তাহলে 2025 সালকে নেবেন। এইভাবে জয়েন করতে হবে। এবার আপনাদের একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরুন মিস্টার বিন, যার জন্ম তারিখ হচ্ছে 10/10 1990, 10ই অক্টোবর 1990। এখানে জাস্ট কি হবে, তাহলে ডেট অফ বার্থটা নিন, 10 তারিখ নিন, মান্থটা কি 10ই অক্টোবর, 10/10/1990টাকে জাস্ট ছুঁড়ে ফেলে দিন। এখানে আমাদের 1990-এর কোনো প্রয়োজন নেই। এখানে কিভাবে নেব তাহলে 2024 সালে মিস্টার বিনের তাহলে বিবাহ হবে কিনা, তাহলে 10/10/2024 এটাকে নিলাম। এভাবেই কিন্তু পার্সোনাল ইয়ার ক্যালকুলেট করতে হয়। তাহলে কি 10 হলো কি, এবার এটাকে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসুন। আশা করি এখান পর্যন্ত আপনারা সবাই বুঝতে পেরে গেছেন বা শিখে গেছেন। তাহলে কি হলো, এটাকে সিঙ্গেল ডিজিটে কিভাবে নিয়ে আসবো, 10 তারিখ, 10 তারিখ হচ্ছে জন্ম, তাহলে 1 + 0, কোন মান্থ মানে অক্টোবর মান্থ মানে 10, তাহলে +1 + 0, আর পার্সোনাল ইয়ার কোন চলছে 2024, সেটাকে নিয়ে আসুন যে মিস্টার বিনের 2024-এ বিবাহ হবে কিনা। তাহলে 1 + 0 1 + 0 + 2 + 0 + 2 + 4। তাহলে এটাকে সবসময় সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে। অঙ্কশাস্ত্রে কিন্তু সবকিছু 1 থেকে 9 সংখ্যার মধ্যেই হয়, আপনাকে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতেই হবে। তাহলে এখানে কি আসছে 10 1 + 0, মানে কি এখানে 1 হচ্ছে পার্সোনাল ইয়ার নাম্বার মানে দেখাচ্ছে। আশা করি এখানে পর্যন্ত আপনারা শিখে গেছেন আর বাকিটাও কিন্তু শিখে যাবেন আশা রাখছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা এক্সাম্পল দিই। ধরুন মিস্টার দাস, তার ডেট অফ বার্থ হচ্ছে 1/8/1996, সেই আগের সূত্রের মতোই 1996টাকে জাস্ট ছুড়ে ফেলে দিন। তাহলে কি মিস্টার দাসের এই 2024-এ বিবাহ হবে কিনা, তাহলে আমি 2024টাকে নেব 1/8/2024। সেই রকমই একের সঙ্গে 8 যোগ করুন, 1 + 0 + 8 + 2 + 0 + 2 + 4, তাহলে কত আসছে 17 আসছে। কি বলেছি যে সিঙ্গেল ডিজিটে আনতে হবে, তাহলে 7 + 1 তাহলে কি হবে 8 আসবে। তাহলে 8 হচ্ছে আপনার পার্সোনাল ইয়ার নাম্বার। আশা করি এখান পর্যন্ত আপনারা ফুললি বুঝেই গেছেন, আর কোনো প্রবলেম নেই। তবে এটা বলি, এটা যদি আপনি ধরুন 2024 বাদ দিয়ে 2026-এ দেখছেন, তাহলে 2026-এ জয়েন করতে হবে 2024-এর জায়গায়। 27-এ দেখলে 2027 যোগ করবেন, 28-এ দেখলে 2028, 30-এ দেখলে 2030। যে পার্সোনাল ইয়ার আপনি দেখবেন চলছে সেইটাই কারেন্ট আপনি দেখবেন আপনার ডেট অফ বার্থের সঙ্গে, ডেট এবং মান্থের সঙ্গে এটা যোগ করবেন, কিন্তু কোন ইয়ারে জন্ম হয়েছিলেন সেটাকে জাস্ট ছুড়ে ফেলে দেবেন। যে ডিজিটটা মানে যে সংখ্যাটা আসবে সেটাকেই জাস্ট নেবেন। এবার ধরুন কারো 14 বছর বয়স, সে যদি বলে এটা যদি অ্যাপ্লাই করে তার ক্ষেত্রে কি এফেক্টিভ হবে? না, তার জন্য আপনার প্রাপ্য বয়স হতে হবে, যে আপনি বিবাহযোগ্য আপনার বয়স হয়েছে, আপনি বিবাহের জন্য খুঁজছেন, তখন আপনি এটাকে অ্যাপ্লাই করবেন, তখন এটা এফেক্টিভ হবে। কম বয়সী 13-14 বছর সে যদি অ্যাপ্লাই করে যে আমার এই বছর বিবাহ হবে কিনা, সেটা কি তাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে? কখনোই নয়। এবার যখন আপনি এটা শিখে গেছেন, তাহলে এবার চেক করুন যে আপনার পার্সোনাল ইয়ার নাম্বার, আপনার বার্থডে অনুসারে পার্সোনাল ইয়ার নাম্বার 2, 3 এবং 6 আসছে কিনা। আপনার যদি 2 আসে অথবা আপনার যদি 3 আসে অথবা যদি 6 আসে, তাহলে 100% চান্স আছে যে এই বছর আপনি বা আপনার বিবাহ হতে পারে বা আপনি এই বছর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন, যদি পার্সোনাল ইয়ার নাম্বার 2 অথবা 3 অথবা 6 আসে। এখানে কিন্তু 100% আপনার ক্ষেত্রে বিবাহের যোগ তৈরি করবে বা বিবাহ 100% আপনার হতে পারে অ্যাজ পার নিউমেরোলজি। ধরুন 2, 3, 6 সংখ্যা আপনার আসছে না, আপনার পার্সোনাল ইয়ার নাম্বার আসছে 2024-এ যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন, 2024 সালে আপনার আসছে মানে ধরুন 7, 8, 9 আসছে, তাহলে কিন্তু আপনার বিবাহ হওয়ার চান্স 80%, মানে বিবাহ হতে পারে অথবা নাও হতে পারে, কোনো কারণবশত হয়তো হলো না। যদি প্রথম সূত্র অনুযায়ী 2 এবং 3, 2 অথবা 3 অথবা 6 আসে, তাহলে কিন্তু 100% চান্স থাকবে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন 2024 সালে। সেরকম 2025-এও চেক করে দেখুন যে ওই বছর আপনাকে 2, 3 এবং 6 ইন্ডিকেশন করছে কিনা, তাহলে কিন্তু 100% আপনাদের ক্ষেত্রে বিবাহ হওয়ার চান্স এখানে কিন্তু তৈরি করবে। যদি 7, 8, 9 আসে তাহলে কিন্তু 80% হতে পারে, নাও হতে পারে। 2, 3, 6 হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, যদি ইন্ডিকেশন করে 100% কিন্তু চান্স হতে পারে এই বছর আপনাদের বিবাহ আবদ্ধে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। 7, 8, 9 থাকলে সেকেন্ড প্রায়োরিটি 80% চান্স হতে পারে, বা কোনো কারণবশত ধরুন ওই বছর হলো না, 80% ইন্ডিকেশন করছে। আর যদি ধরুন আপনার পার্সোনাল ইয়ার নাম্বার 5 আসলো, 5 মানে কি, 5 ইয়ারে যদি আপনি বিবাহ করেন তাহলে কিন্তু বিবাহের কয়েকদিন পরে কিন্তু একটু আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে, বা অনেক ক্ষেত্রে দেখবেন সন্তান রিলেটেড প্রবলেম বা সমস্যা কিন্তু ক্রিয়েট হয়েছে যদি আপনি পার্সোনাল ইয়ার 5-এ 5 যদি আপনি বিবাহ আবদ্ধে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হন 5-এ, এই ধরনের প্রবলেম কিন্তু ক্রিয়েট করায়। তাই 5টাকে অ্যাভয়েড করাই কিন্তু উচিত। দেখুন, আমি চেষ্টা করলাম আপনাদের বোঝানোর জন্য, এবার আপনারাও চেষ্টা করুন আপনাদের বাড়ির লোক, আপনাদের পাড়া প্রতিবেশী সবার ক্ষেত্রে এই সূত্রটাকে অ্যাপ্লিকেবল করার জন্য, এবং লাগিয়ে দেখুন কতটা অ্যাকুরেসি এসছে। দেখুন, আমি কখনোই বলিনি এটা যে 100% হয়ে যাবে। দেখুন, সায়েন্স কিন্তু সর্বদা রিসার্চ করে চলেছে, আমিও রিসার্চ করছি, আপনারাও রিসার্চ করুন। দেখুন, অনেকের ক্ষেত্রেও হতে পারে যে এক পার্সোনাল ইয়ার নাম্বার এসছে তাদের বিবাহ হয়েছে, সেটাও হতে পারে। তো সেটাও রিসার্চ করে দেখুন কতটা একুরেসি আসলো আপনার পরিবারের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে লাগিয়ে, পাড়া প্রতিবেশীর ক্ষেত্রে লাগিয়ে কতটা অ্যাকুরেসি এসছে, ওটা কমেন্ট করে জানান। তাহলে সেটাও কিন্তু আমার ক্ষেত্রে ভালো লাগবে যে আপনাদের ক্ষেত্রে কতটা এটা প্রেডিক্টেবল হলো, কতটা অ্যাকুরেসি দিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।